আজকে যে বইটা নিয়ে আলোচনা করব, শুরুতেই সেই বইটার প্রায় শেষের দিকের কিছু লাইন আগে আমি আপনাদের কোট আনকোট পড়ে শোনাব। তারপর সেই লাইনগুলো শুনে শুনে অনেকেই হয়তো বুঝতে পারবেন আমি কোন বইটা নিয়ে আমার অভিজ্ঞতার কথা আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। তাহলে চলুন শুরু করি। মশাইয়ের মনের মধ্যে ঘুরছিল সেই পিঙ্গলবর্ণা কন্যার কথা। পিঙ্গলবর্ণা, পিঙ্গল কেশিনী, পিঙ্গল চক্ষু কন্যা, কৌশেয় বাসিনী, সর্বাঙ্গে পদ্মবীজের ভূষণ, অন্ধ বধির অহরহই সে সঙ্গে রয়েছে, কায়ার সঙ্গে ছায়ার মতো, শ্রমের সঙ্গে বিশ্রামের মতো, শব্দের সঙ্গে স্তব্ধতার মতো, সঙ্গীতের সঙ্গে সমাপ্তির মতো, গতির সঙ্গে পতনের মতো, চেতনার সঙ্গে নিদ্রার মতো। মৃত্যুদূত তার কাছে পৌঁছে দেয়। অন্ধ বধির কন্যা অমৃত স্পর্শ বুলিয়ে দেন তার সর্বাগ্রে। অনন্ত অতলান্ত শান্তিতে জীবন জুড়িয়ে যায়, তেমনি করে জুড়িয়ে যায় যেন মঞ্জরি। মৃত্যুদূত সে যেন আসে ভূপির রূপ ধরে। পরমানন্দ মাধব, তোমার মাধুরীতে সৃষ্টিতে ছড়ানো মধু, মৃত্যুর মধ্যে অমৃত। নিজের হাতখানা ধরলেন। রক্তস্রোত আজ দ্রুত চলেছে। হৃৎপিণ্ড স্পন্দন হৃৎপিণ্ডের স্পন্দন বেড়েছে। দেহের রোমকূপের মুখগুলি সেদাক্ত হয়ে উঠেছে। দীর্ঘকাল এমন উত্তেজনা তিনি অনুভব করেননি। তিনি কি, তার কি? কিন্তু তার মৃত্যুদূত কোন রূপে আসবে? মঞ্জরি জীবনে ভ্রান্তি, মিথ্যা, আতর বউয়ের রূপে, তার বাবা জগৎমশাইয়ের রূপ ধরে, গুরু রংলালের মূর্তিতে, অথবা নিরন্ধ্র অন্ধকারের মধ্যে মিশিয়ে সে থাকবে, তাকে দেখা যাবে না। সে বনবিহারী কে? যারা বোঝার ইতিমধ্যেই বুঝে গেছেন, আমি AROGYA NIKETAN Tarashankar বন্দ্যোপাধ্যায়ের লেখা সেই বিখ্যাত বিখ্যাত উপন্যাস AROGYA NIKETAN থেকে একদম শেষের দিক থেকে তিনশো চোদ্দো পাতা থেকে পাঠ করলাম। জাস্ট জানানোর জন্যই জানিয়ে দিই, আমি যে বইটা পড়ছি সেটা করুণা প্রকাশনীর। এই বইটার মুদ্রিত মূল্য চারশো টাকা। এই AROGYA NIKETAN রবীন্দ্র পুরস্কার পেয়েছিল উনিশশো চুয়ান্ন পঞ্চান্ন সালে আর একাডেমি পুরস্কার পায় উনিশশো ছাপ্পান্ন সালে। আরোগ্য নিকেতনের উপর সিনেমাও হয়ে গেছে এবং এই যার প্রথমে আমি কোট আনকোট যে কথাগুলি পড়লাম, যে চরিত্রের মুখ দিয়ে কথাগুলি বলানো হয়েছে বা যার মস্তিষ্ক দিয়ে ভাবানো হয়েছেন, তিনি জীবন দত্ত মশাই, বিখ্যাত কবিরাজ, যার নারী জ্ঞান, নারী টিপে যে শরীরের রোগ নির্ধারণ ক্ষমতা ছিল অসাধারণ, এবং মূলত তার জীবনকে কেন্দ্র করেই এই কাহিনী কিন্তু আবর্তিত হয়েছে। এই AROGYA NIKETAN জীবন মহাশয়ের বাবা তার তৈরি, এবং যে সময়ের কথা বলা হচ্ছে, অর্থাৎ যে সময় এই আরোগ্য নিকেতনের মাধ্যমে এই কাহিনীর সূচনা হচ্ছে, সেটা হচ্ছে আফটার ইন্ডিপেন্ডেন্স, তখন বিধানচন্দ্র রায় মুখ্যমন্ত্রী, এবং সেই সময় জীবন মশাই, জীবন দত্ত মহাশয় মহাশয় তার কারণ মানে তাদের ব্যবহার এত, তাদের বংশের তিন পুরুষের ব্যবহার এত নম্র, এত নিরহংকার যে তারা মহাশয় উপাধি পেয়েছিলেন। সেই থেকে মহাশয় জীবন দত্ত মশাই। তো তার ব্যবহারের জন্য তিনি, তার ব্যবহার এবং তার সেই চিকিৎসার, তার নারী জ্ঞানের, নারী পরীক্ষার জ্ঞানের জন্য তিনি সেই অঞ্চলে বিখ্যাত ছিলেন। তাকে সবাই এক নামে ডাকতো। এবং যেই সময়ের কথা বলা হচ্ছে সেটা যেহেতু আফটার ইন্ডিপেন্ডেন্স, ভারতের স্বাধীনতার প্রায় পরবর্তী সময়, সেই সময় আধুনিক চিকিৎসা পদ্ধতি ক্রমে অলরেডি এদেশে এসেছে, কিন্তু সেটা গ্রামের মধ্যে ঢুকতে একটু সময় লেগেছে। তো দেবীপুর গ্রামে এই জীবন দত্ত মশাইয়ের বাড়ি, এবং সেখানে যে সরকারি স্বাস্থ্যকেন্দ্রটি আছে সেখানে প্রদ্যোৎ বলে একজন ডাক্তার আসেন। তো এবার এখানে দুটো বিষয় রয়েছে, এক হচ্ছে জীবন দত্ত মশাইয়ের জীবন, যেটা কাহিনীতে ঘিরে রয়েছে, প্লাস লেখক সুন্দরভাবে তুলে ধরেছেন যে লেখক তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় যে এই যে নবীন আর প্রবীণের মধ্যে যে একটা একটা সংঘাত, একটা প্রতিযোগিতা, সেটা বরাবর সর্ববিষয়ে সর্বকালে রয়েছে। এখানে চিকিৎসকের চিকিৎসা দৃষ্টিভঙ্গি দিয়ে দেখানো হয়েছে। যেমন আজকে যদি আমরা ডাক্তার দেখাতে যাই, আজকে কোনো ডাক্তারই কিন্তু আর নাড়ি টিপে চিকিৎসা করেন না, কিন্তু যেই সময় এই কাহিনীর সূত্রপাত তখনও কিন্তু এই নাড়ি টেপা ডাক্তার ছিলেন এবং তারও অনেকটা পরে, মানে আমি যখন ছোট, যখন ডাক্তারের কাছে যেতাম জ্বর টর হলে, আগে কিন্তু উনি নাড়িও দেখতেন, স্টেথোস্কোপ দিয়েও দেখতেন। তো প্র্যাকটিসটা তখনও ছিল, কিন্তু এই মুহূর্তে আর সেই প্র্যাকটিসটা নেই। অবশ্য সেটা এই কাহিনীর বিষয়বস্তু নয়। আমি যেটা বলতে চাইছি যে এখানে একদিকে যেরকম জীবন দত্ত মশাই, যার নাড়িজ্ঞান অদ্ভুত এবং যিনি মোটামুটি নাড়ি ধরে বলে দিতে পারেন যে যদি মুমূর্ষু রুগী হন তিনি কতদিন আর বাঁচবেন, এবং বয়স্ক রোগী হলে তিনি কখনো পরিষ্কারভাবে, কখনো তিনি আকার ইঙ্গিতে বলে দিচ্ছেন যে তিনি আর বাঁচবেন না। এটাকে বলছে নিদান দেওয়া। এবং এটাকে কিন্তু এই প্রদ্যোৎ ডাক্তার, যিনি একেবারে আধুনিক শিক্ষিতায় শিক্ষায় শিক্ষিত, তিনি এটাকে ভালোভাবে নিচ্ছেন না। তিনি ভাবছেন যে জীবন মশাই এরকম একটা হাতুড়ে ডাক্তার মানুষকে মৃত্যু ভয় দিয়ে ভয় পাইয়ে, মৃত্যুর কথা বলে ভয় পাইয়ে দিচ্ছেন এবং এটা একটা ফাঁকিবাজি। জীবন মশাইয়ের ব্যবহার ততটাই নম্র, তিনি কখনো নিজেকে প্রমাণ করতে চাই সেরমভাবে প্রমাণ করতে চাননি, বরঞ্চ ক্ষেত্র বিশেষে তিনি নিজেকে গুটিয়ে নিয়েছেন এবং তারপরে তারপরে কাহিনীর মধ্যে দিয়ে কখনো তার সেই ফিরে দেখা। তো কাহিনীর একটা কেন্দ্রবিন্দু যদি হয় এই যে প্রাচীন এবং আধুনিক চিকিৎসা পদ্ধতির সংঘাত, তেমনি আর একটা পয়েন্ট হচ্ছে মৃত্যু, জীবনের সবথেকে ধ্রুব সত্য। এবং সেখানে তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় এই যে মৃত্যু মানুষের জীবনের ধ্রুব সত্য, সেখানে লেখক এই কাহিনীর মধ্যে দিয়েই চরিত্রদের মুখ দিয়ে বলাচ্ছেন যে জীবনে একটি জিনিস নিশ্চিত, মানুষ যেদিন জন্মায় সেদিন থেকে একটা জিনিস তো নিশ্চিত যে সে মারা যাবে। এবং এই মৃত্যু বোধ, মানুষের যে মৃত্যু চেতনা এবং এই জীবনের একটা অসম মানে যেটা ঘটবেই, হ্যাঁ, সেই সেই যে একটা যে ঘটনা ঘটবেই, সেই ঘটনা, সেই মৃত্যুকে নিয়ে এখানে এত সুন্দরভাবে, এত কি বলবো, এত বাস্তবভাবে, এত সুন্দরভাবে তুলে লেখক বারবার তুলে ধরেছেন এবং অধিকাংশ ক্ষেত্রেই তুলে ধরেছেন এই জীবন দত্ত মশাইয়ের দৃষ্টিভঙ্গি থেকে। এবং আমার তো পড়তে গিয়ে মনে হয়েছে যারা খুব ইয়ং জেনারেশন, হয়তো তাদের মৃত্যুর সঙ্গে সেইভাবে পরিচয় হয়নি, কিন্তু আমাদের যত বয়স বাড়তে থাকে প্রকৃতির কারণেই আমাদের প্রিয়জনরা তো আমাদের ছেড়ে চলে যেতে থাকেন, তো সেখানে এই যে মৃত্যু বোধের কথা লেখক এনেছেন, আমরা আশেপাশের পরিবেশ পরিস্থিতি, আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের মধ্যে এই বিয়োগ ব্যথা দেখতে পাই এবং সেখানে মৃত্যুটা কতটা কতটা ধ্রুব আমরা বুঝতে পারি এবং সেই বোধকে লেখকের মধ্যে বারবার ফিরিয়ে এনেছেন অদ্ভুতভাবে। এবং একদম যখন আমি শুরু করলাম তখনই কিন্তু সেই মৃত্যু বোধের কথা দিয়েই লেখক শুরু করছেন। এবং এখানে আমি আর একটা জায়গা থেকে সেই বিষয়ে লেখকের যে চিন্তাভাবনা সেটা আমি একদম একটু তুলে ধরছি যে এখানে জীবন মশাই বিনয় বলে একটি চরিত্র আছে যার ওষুধের দোকান আছে। তো তাকে বলছে জীবন মশাই যে দেখো বিনয়, মৃত্যু সংসারে ধ্রুব, যে জন্মায় তার মৃত্যু হবেই। মৃত্যুর বহু পথ, সে অনিবার্য। কেউ রোগে মরে, কেউ আঘাতে মরে, কেউ ইচ্ছে করে মরে, আত্মহত্যা করে। তবে রোগী হলো মৃত্যুর সিংহদ্বারের পাকা সড়ক। রোগ মাত্রেই মৃত্যুর স্পর্শ বহন করে। সব রোগে মানুষ মরে না, কিন্তু খানিকটা এগিয়ে দেয়, জীবনী শক্তি ক্ষয় করে ঠেলে দেয় খানিকটা। চিকিৎসক চিকিৎসা করে, তার জ্ঞান মতো যে বাঁচবে বলে মনে হয় তাকে সে মরবে বলে না। যে মরবে বলে মনে হয় তার ক্ষেত্রে কেউ আকারে ইঙ্গিতে জানায়, বলে বড় ডাক্তার আনুন, কেউ নিজের মতো স্পষ্ট করে বলে দেয়, তারও ক্ষেত্র আছে বলে। তারপরে চরিত্রদের কথা আছে এবং একাধিক চরিত্র এই কাহিনীর মধ্যে রয়েছে। আজকের সময় দাঁড়িয়ে কিছু চরিত্রকে হয়তো আমাদের মনে হতে পারে যে আমাদের আশেপাশে এরকম চরিত্রকে দেখা যায় না, কিন্তু এই কাহিনী কিন্তু সময়ের দর্পণ। সেটা চরিত্রদের দিক থেকে, সেটা পরিবেশ পরিস্থিতির দিক থেকে, সেটা চিকিৎসা পদ্ধতির দিক থেকে। কারণ তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় যে জীবন মশাইয়ের কথা লিখেছেন লিখেছেন বা যে জগৎ মশাই ওনার বাবার কথা লিখেছেন, পড়তে পড়তে বারবার মনে হয় যে লেখক বোধহয় এরকম চরিত্র নিজের চোখে বা নিজের জীবনে প্রত্যক্ষ করেছেন, তাই চরিত্রটি এতটা জীবন্ত হয়ে ওঠে। জীবন মশাই যে কথাগুলি বলছেন, যে বোধের কথা বলছেন, আজকে একবিংশতে দাঁড়িয়ে সেই গ্রামাঞ্চলে না থেকেও, সেই পরিবেশ পরিস্থিতিতে না থেকেও, চিকিৎসা ব্যবস্থার প্রভূত উন্নতি সত্ত্বেও পাঠক যখন পড়েন তখন কিন্তু পাঠকের মনে হয় জীবন মশাইয়ের বলা কথাগুলো আজও সত্য। আর তার পাশাপাশি জীবন মশাইয়ের নিজের ব্যক্তিগত জীবন, সেখানে বহু চরিত্র, তিনি তার নিজের ছেলেকে হারিয়েছেন, তার তার কি বলবো, তার জীবনে প্রেম এসেছিল, সে কিন্তু সেই প্রেম প্রত্যাখ্যাত হয়েছে। সেই প্রেম আবার, প্রেম বলবো না, সেই মানুষটির দেখা তিনি আবার পেলেন, কিন্তু সে অদ্ভুত, মানে এ লেখা কালোজয়ী। মানে এ লেখা পড়তে পড়তে না, মানে আমার মনে হয় আপনি জীবনের কোনো না কোনো একটা বোধেতে আত্ম উপলব্ধি করিয়ে দেবে এ লেখা। এ লেখা সেই ক্ষমতা রাখে। এ লেখা কালোজয়ী, এ লেখা ক্লাসিক। ক্লাসিকের বেসিক্যালি ব্যাকরণের ডেফিনিশন আমি জানি না, কিন্তু লেখাটা যখন থেকে শেষ করেছি না, মনে মনে বারবারই একটা কথা আসছে যে এই লেখা ক্লাসিক। এ আমার মতে এটা ক্লাসিক, তার কারণ এটা চিরকালীন। এই যে অনুভূতি, স্থান কাল পাত্র বদলে গেল কিন্তু অনুভূতি বদলালো না। জীবন মশাইয়ের জীবনে প্রেম, তার ফিরে আসা, তার প্রেমের ব্যর্থতা, তার চিকিৎসক হতে পুরোপুরি চিকিৎসক হতে যাওয়া না পারা, তার আবার যখন তিনি তিনি যখন তার বাবার তত্ত্বাবধানে বা বাবার গাইডেন্সে কবিরাজি শিখলেন, সেখানে নিজেকে উজাড় করে দেওয়া, নির্দ্বিধায় নিজের সন্তানের মৃত্যু ঘোষণা বলা এবং মৃত্যুকে সহজভাবে নেওয়া, অসাধারণ লেখা। এবং তার মধ্যে মধ্যে যে জীবনবোধের যে জীবনবোধের কথা বলা হচ্ছে, অসাধারণ। যেমন আমরা কথায় কথায় বলি না যে পরমায়ু, তার আয়ু আর এই যে আয়ু আর পরমায়ুর মধ্যে ডিফারেন্স কি, তো লেখক বলছেন যে জীবন মশাইয়ের মুখ দিয়ে বলাচ্ছেন কিংবা ওনার বাবা বলছেন, আমি এক্স্যাক্ট যদি আপনাদের পড়ে শোনাই জায়গাটা, এই যে বাবার কথাতেই বলছেন, মানে জীবন মশাইয়ের বাবা বলতেন, জীবনে আয়ু আর পরমায়ুর কথা দুটো শুধু কথার মারপ্যাঁচ নয় বাবা, ওর অর্থ হলো নিগূঢ়। দীর্ঘ আয়ু হলেই পরমায়ু হয় এমন নয়, যার জীবন পবিত্র পরমানন্দময় পরমায়ু হলো তার। নইলে বাবা শক্তি চর্চা করেও মানুষ দীর্ঘায়ু হয়, রোগকে সহ্য করে, এমনকি জয় করে। আবার এখানে একজন রানা বলে একটা একজন সমর্থ লোকের কথা আছে, যার শরীরে একটা দুরারোগ্য ব্যাধি বাসা করেছিল। তো সে অদ্ভুত চরিত্র, মানে সে ব্যভিচারে লিপ্ত হয়েছে, কিন্তু তার জন্য তাকে যখন লোকে তিরস্কার করছে, আবার সে মা কালীর পুজো করছে, সে সেই নিয়ে মানে ডাক্তাররা হয়তো তাকে খোঁটা দিচ্ছে যে তুমি তুমি তো মা কালীর পুজো করো, তুমি মা কালী তোমায় সারিয়ে দেবে, বা ওর ওর তো এটা হয়েছেই ওর নিজের ব্যভিচারের জন্য। তখন তখন কিন্তু সেই রানা, সেই রানা নামের সেই ভদ্রলোক নির্দ্বিধায় জীবন মশাইয়ের কাছে এসেছেন এবং এসে নিজের মনের কথা বলছেন। তার কারণ তিনি জানেন যে জীবন মশাই এমন এক চিকিৎসক যিনি কখনো তাকে তার দুর্বলতার জায়গায় ঘা দেবেন না, এবং বলছেন আমি যদি আমি মা কালীর পূজা করি, কিন্তু আমি মা কালীকে কখনো বলবো না যে আমার রোগকে সুস্থ করে দাও, আমি মা কালীকে পুজো করি কালকে জয় করবার জন্য। মানে অসাধারণ অসাধারণ কিছু জায়গা মনের একেবারে ছুঁয়ে গেছে, সেই বোধের জায়গা। এবং তিনি কেন ব্যভিচারে লিপ্ত হয়েছিলেন কোন প্রেক্ষিতে, সেটাও তিনি জীবন মশাইকে খুলে বলছেন। এবং জীবন মশাইও বারবার বলছেন যে তিনি তার বাবার কাছ থেকে এই শিক্ষা পেয়েছেন যে কখনো রোগীকে বা রংলাল ডাক্তার যার কাছ থেকে থেকে তিনি ডাক্তারি শিখেছিলেন, যে রোগীর হয়তো তার কোনো ভুলের জন্যই তার শরীরে রোগের বাসা বেঁধেছে, কিন্তু তাকে কখনো সেটা নিয়ে কষ্ট দিতে নেই, কারণ সে অলরেডি কষ্টে আছে, তো তার উপরে তাকে আর সেইটা নিয়ে খোঁটা দেওয়া বা সেইটা নিয়ে তাকে তিরস্কার করা উচিত নয়। শেষমেশ কি হলো? শেষমেশ কি এই যে প্রবীণ আর নবীনের বিরোধ মিটলো? মিটলো। সেই মেটার পথও, সেটা একটা যাত্রাপথ, সেটাই কাহিনী, কাহিনী যত এগোতে থাকবে বোঝা যাবে। তো অসাধারণ লেখক এনারা, সত্যি সত্যি মানে একটা কথা স্বীকার কর বারবার মনে হয় যে আমি বাঙালি হিসেবে গর্বিত, কারণ এই সব মানুষ এদেশে জন্মেছেন, এরা যে লিখে গেছেন জাস্ট ভাবা যায় না, অসাধারণ। তো এই আমার আরোগ্য নিকেতন পাঠের অভিজ্ঞতা। সিনেমাটা দেখার ইচ্ছে রয়েছে। বিকাশ রায় এই জীবন মশাইয়ের চরিত্র অভিনয় করেছেন। সুতরাং আপনারা যদি পড়ে থাকেন জানাবেন, আর যদি না পড়ে থাকেন অবশ্যই বইটা কিন্তু পড়বেন, লাইফ টাইম অভিজ্ঞতা। ধন্যবাদ, ভালো থাকবেন, অনেক অনেক বই পড়বেন, কারণ বইয়ের মতন বন্ধু হয় না।